আসসালামু আলাইকুম viewers, welcome to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখিয়ে দেবো আপনাদের জন্য একদম আকর্ষণীয় অফার। যেহেতু এখন সব ঝামেলা টামেলা শেষ, আপুর একদম পুরো পুরো খালি বাইরে যাবেন। দেখেন কি সুন্দর স্পেশাল নিয়ে আসছে, দেখেন আপনাদের জন্য জাস্ট ওয়াও কালেকশন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে অল ওভার করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, দেখেন পুরো প্যাটার্ন একদম সফট।
আচ্ছা, এটার কাপড় কোয়ালিটি হচ্ছে কটন।
এটা হলো মুসলিমটা অরিজিনাল, একদম সফট।
আচ্ছা, মুসলিম কটন, এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা, এটার সালোয়ারটা দেখি ভাই, সালোয়ার ওনা দেখি।
আর জামার কালার কি, সালোয়ার পুরা সালোয়ার কাজ করা, ফ্রি সাইজ সালোয়ার, কলি করা।
এই যে এই হচ্ছে সালোয়ারটা, কলিকাটা আছে, প্লাস এটাও কটনের ভিতর থাকবে।
আর ওড়নাটা দেখেন না, জাস্ট আসলাম ব্র্যান্ডের ওড়নাটা কি দুশো পার্সেন্ট গ্যারান্টি।
ওড়নাটা বিশাল বড়। আচ্ছা, এগুলোর রং কষের গ্যারান্টি আছে?
আর জেট দিয়ে আপনারা ধুয়ে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে অনেকগুলা,
আচ্ছা, এগুলো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
ওড়নাটা তাড়াতাড়ি খোলো।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র, এক হাজার।
আচ্ছা, যারা খুচরা নেবেন তাদের জন্য এই প্রাইস, তাই না?
ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন না,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু লাইট পেস্টের ভিতরে আছে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
জাস্ট ওয়াও, এক হাজার টাকা মাত্র, একদম এক হাজার।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ।
হ্যাঁ, সালোয়ার কাজ
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এখানে টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে।
জি অরিজিনাল, একদম কাটওয়ার্কের,
মানে এটার প্যানেলটা জাস্ট দেখার মতো। এগুলো ফুল রেডি পার্টি ড্রেস, এটার হাতাটাও সেম কাজ করা।
একদম কাটওয়ার্কের। হ্যাঁ জি, হাতাটাও একদম সেম কাটওয়ার্ক করা পুরা।
এই যে, আচ্ছা এটার প্রাইস
অনলি আপুদের জন্য এটার প্রাইস থাকবে বারোশো।
আচ্ছা বারোশো টাকা।
জি
ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে কটন বাইশের খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই কটন, তাই না?
জি, ফুল কটন
এগুলো সবই কটন, রং কষের তো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এটা থাকবে সালোয়ারের পায়ে কাজ।
এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, হুম হুম এই যে, ওকে, প্রাইস কত?
এটা হবে অরিজিনাল ইন্ডিয়ান, চুনরির উপরে সেরকম ওড়না। এটা থাকবে জামাটা একদম অল ওভার, বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন? বারোশো পঞ্চাশ টাকা।
সেম টু সেম এই যে সালোয়ারের পায়ে কাজ, বারোশো পঞ্চাশ।
এই হচ্ছে সালোয়ার, পায়ে কাজ থাকবে, বারোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নতুন একটা ডিজাইন থাকবে খাদি কটনের ভিতরে।
ওরে বাবা, ওয়াও লেভেলের।
এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা সিলভার কালার সুতো দিয়ে কাজ করা হবে।
জি, এটার ওড়নাটা জাস্ট দেখার মতো।
এটাও রং কষের গ্যারান্টি। এ হচ্ছে ওনা, ওনাটা হবে চান্দেরি সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা পার্টি ড্রেস কিন্তু এটা।
জি
আচ্ছা, এটার প্যান্টটা দেখি।
জি, এটাও প্যান্টটা সেম টু সেম,
এই যে এই হচ্ছে প্যান্ট, এটার প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু স্টোন করা প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। এটা আফসনের ভিতরে আছে, নিচের প্যানেলেও কাজ করা হবে।
জি ফুল। এটা ওড়নাটা বিশেষ এটা জাস্ট দেখার মতো।
ওকে, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না।
এই যে ওড়না, বিশাল একটা ওড়না, এটা থাকবে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস কত? তেরোশো টাকা।
সামনে যেরকম ব্যাক সাইডটাও সেম, সেম সালোয়ারের পায়ে কাজ।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা সেম থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এগুলো কালার কিন্তু একটা করেই আছে, বডি হবে সবগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত। এই যে জাস্ট ওয়াও লেভেলের ওড়নাটা দেখেন,
দেখেন এটা খুব সুন্দর স্মার্ট একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম নাকি?
মাত্র এগারোশো টাকা, কমাই দিলাম, হ্যাঁ এগারোশো টাকা, সেম সালোয়ার, কটনের একদম অরিজিনাল সালোয়ার।
এটা এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন, প্লাস যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিছুটা কমবে।
হ্যাঁ দুশো পার্সেন্ট।
এই যে এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে,
জি ওয়াও, এটা যে না নেওয়া সেও বলবে এরকম কালার একটা নিয়ে নিই।
এই যে এটা আড়ং ডিজাইনে আছে, তাই না?
হ্যাঁ অল ওভার, সব কোয়ালিটি ফুল, কিচ্ছু হবে না, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, এগারোশো টাকা।
জি সালোয়ারও কাজ করা।
এটা স্যালোয়ারেও কাজ পাচ্ছেন।
ওয়াও, এটা আরেকটা কালার আসছে, এটা তো ওয়াও কালার।
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে জাস্ট।
জি এই যে হবে ওড়নাটা,
এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
ওড়নাটা, এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা। এটা তো যে আপু বলবে যে আমি পার্টিতে সুতি পরতে চাই তাদের জন্য একদম বেস্ট।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু স্টোন প্লাস মিরর করা নাইস একটা ডিজাইন, প্লাস হচ্ছে এটাও কটন, মানে ভাইদের সবই কটন ড্রেস।
জি কটন, এই যে থাকবে একদম অল ওভার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট ওয়ান দেখি।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো একদম ওয়াও লেভেলের,
এই যে এটাও হচ্ছে একদম কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন।
পুরা সিল্কের মধ্যে। এটা উন্নাটা মাশাআল্লাহ, এটা মুরব্বি ইয়াং সবাই ভালো লাগবে, পুরা ডিজিটাল, মাত্র তেরোশো পঞ্চাশ মধ্যে দেখার মতো।
ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। ওকে, প্রাইস কত এটা? তেরোশো পঞ্চাশ।
আর এইগুলা থাকবে আপনাদের কাটওয়ার্কের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, হাজার পঞ্চাশ।
আজকের জন্য। এগুলা এই মাত্র হাজার পঞ্চাশ, সব হাজার পঞ্চাশ। এই যে সালোয়ার কাজ করা, এটা হবে জামা, ওড়না।
ওকে, এটা সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা,
আর এই দেখেন মাত্র এগারোশো টাকা।
এই হচ্ছে হুম হুম ওকে, এগারোশো করে।
এই কালারটা যে নিবে সেই জিতবে। পনেরোশো টাকা জামা, এগারোশো টাকা মাত্র।
আচ্ছা,
সেম সালোয়ার, এই যে বাচ্চারাতে ওড়না, এই যে ওড়না,
এই হচ্ছে ওড়না। আচ্ছা, এই যেটা হচ্ছে লাস্ট অন পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
হলো পেস্ট কালারটা। জি এই যে হবে ওড়নাটা, আর ওই যে সালোয়ার মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা।
এটা হলো Raj fashion two Eastern Mega shopping complex, লিফটের একটা হলো লিফটের দোতলা, একটা হলো লিফটের চারতলা। যার যেটা লাগে ওইখানে যাবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।